ফের বোলপুর নানুর রাস্তায় ভয়াবহ বাস দুর্ঘটনায় আহত অনেকেই। সোমবার সন্ধ্যা নামতে নানুর থানা এলাকার মোহনপুর মাঠে দুটি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত হল দুই গাড়ি চালক সহ জনা দশেক বাস যাত্রী। প্রত্যক্ষদর্শীরা বলেন, কীর্ণাহার নানুর হয়ে একটি যাত্রীবাহী বাস বোলপুরের দিকে যাচ্ছিল, অন্যদিকে উল্টো দিক থেকেও আসছিল আরও একটি যাত্রীবাহী বাস। সেই সময় রাস্তায় একটি বুলডোজারকে পাশ কাটাতে গিয়ে ঘটে বিপত্তি, যার ফলে মুখোমুখি সংঘর্ষে জনা দশেক আহত হয়েছেন, যার মধ্যে দুই বাস চালক সহ তিনজন গুরুতর জখম বলে জানা গিয়েছে। আহতদের উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে নানুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
এটা একমাত্র ওভারটেক করতে গিয়েই হবে, মানে ওই রুটেও যাওয়ার একটাই কারণ ওভারটেক করতে
এটার সময় গাড়িতে বলছে এটা।
এত বড় অ্যাক্সিডেন্ট।